লখনৌ পাঞ্জাব ম্যাচ নিয়ে সবার আগ্রহ ছিল তুঙ্গে, উত্তেজনার পারদ ছিল একেবারে চরমে। তার মূল কারণটাই হচ্ছে এই শ্রেয়াস আয়ার আর ঋষভ পান্ত। এই আইপিএলের এই সবচেয়ে দুই দামি ক্রিকেটার যখন আর কি পরস্পরের মুখোমুখি হবে, আবার তারা তাদের দুই দলের ক্যাপ্টেনও বটে, তো এই আগ্রহ মানে লড়াই নিয়ে তো প্রবল আগ্রহ থাকবেই। তো সবাই ভেবেছিল একটা আর কি বেশ আর কি মানে হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখতে পাবো, বেশ টান টান উত্তেজনাপূর্ণ রোমাঞ্চকর ম্যাচ একটা অনুষ্ঠিত হতে চলেছে একানা স্টেডিয়ামে। কিন্তু কিসের কি, মানে ঋষভ পান্তের লখনৌ তো মানে একবারে দাঁড়াতেই পারলো না শ্রেয়াস আয়ারের পাঞ্জাবের সামনে, জাস্ট আর কি বলতে গেলে টোটালি আউটপ্লেড হয়ে গেল। তো ঠিক কোন কোন জায়গায় ঋষভের ওই লখনৌ শ্রেয়াসের পাঞ্জাবের কাছে আউটপ্লেড হয়ে গেল বা তারা ওই জায়গায় কি ম্যাচ হারার জন্য কোন কোন কারণগুলো দায়ী, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। আমি এই জায়গায় প্রথমেই যে পয়েন্টটা তুলে ধরবো সেটা হচ্ছে ওই লখনৌ যখন ব্যাটিং করতে নামলো প্রথম ওভারে ওই ফোর্থ বলেই মিচেল মার্শের উইকেটটা চলে যাওয়া। ওইখানেই বলতে গেলে শুরুতেই লখনৌ অনেকটা আর কি ব্যাকফুটে চলে যায় বা একটা বিশাল ধাক্কা খেয়ে যায়। কারণ এই মিচেল মার্শ গত দুই ম্যাচে লখনৌ যে বড় স্কোর করেছিল বা আর কি সেকেন্ড ম্যাচটা তো বলতে গেলে তারা একবারে মানে ওই মানে হায়দ্রাবাদকে ডমিনেট করে মানে আউটপ্লেট করে দিয়েছিল। ঠিক তারা এই ম্যাচে যেভাবে আর কি পাঞ্জাবের কাছে হারলো, আগের ম্যাচে হায়দ্রাবাদকে তারা ওইভাবে হারিয়েছিল, তার মূল মানে কারণই ছিল ওই আর কি ওপেনিংয়ে ওই মানে মিচেল মার্শের একটা ফ্লাইং স্টার্ট এনে দেওয়া। তো সেইটা থেকে এদিন বঞ্চিত হলো লখনৌ সুপার জায়ান্টস, যে কাজটা তিনি এর আগের দুইটা ম্যাচ একদম পারফেক্টলি করে দিয়েছিলেন। তো ওই জায়গায় মানে মিচেল মার্শের উইকেটটা একদম প্রথম ওভারেই চলে যাওয়াটা ডেফিনেটলি কিন্তু লখনৌয়ের এই ম্যাচের অন্যতম হারের একটা কারণ। আর এরপর আপনি ডেফিনেটলি এখানে বলতেই পারেন ওই নিকোলাস পুরান তার ওই মানে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে একদম ফ্লাইং মেজাজে তিনি স্টার্টটা করতে পারেননি, তো যার কারণে কিন্তু মানে বঞ্চিত হলো আলটিমেটলি লখনৌ সুপার জায়ান্টস। খেয়াল করে দেখবেন এই নিকোলাস পুরান কিন্তু এর আগের দুইটা ম্যাচে তিরিশ বলে পঁচাত্তর আর পরের ম্যাচে ছাব্বিশ বলে সত্তর, বিস্ফোরক ইনিংস খেলেছেন একেবারে আড়াইশো প্লাস স্ট্রাইক রেট মেনটেন করে। তো এই ম্যাচে তিনি ওই জায়গায় রান করেছেন চুয়াল্লিশ রান করেছেন, তবে তিরিশ বলে, মানে তার স্ট্রাইক রেট দেখাচ্ছে আর কি বিলো ওয়ান ফিফটি। তো এইটা তো নিকোলাস পুরানের স্বভাবসিদ্ধ ব্যাটিং নয়। আর এইটা মূলত হয়েছেই ওই প্রথম দিকে ওই মানে মানে হায়দ্রাবাদ এইটা হয়েছেই মূলত এইটা মূলত হয়েছেই ওই শুরুর দিকে লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটিং বিপর্যয়। ওই যে তারা প্রথম পাওয়ার প্লের মধ্যে তিন তিনটা উইকেট খুইয়ে ফেললো মাত্র পঁয়ত্রিশ রানের মধ্যে, এটা ডেফিনেটলি কিন্তু মানে ওই মানে নিকোলাস পুরান যে শুরুর থেকে যে তাণ্ডবটা চালাতেন মানে সেই কাজটা তিনি একবারই করতে পারেননি। মানে ওই মানে স্কোপটা যদি নিকোলাস পুরান এই ম্যাচেও পেতেন, আমি আপনাকে একদম গ্যারেন্টি দিয়ে বলছি এই তিরিশ বলে Nicolas Pooran definitely seventy plus রানের একটা ইনিংস খেলেই আসতেন, আর তাহলে কিন্তু উপকৃতটা মানে আলটিমেটলি এই লখনৌ সুপার জায়ান্টসই হতো। তো নিকোলাস পুরানের ওই একদম ফ্লাইং মেজাজে স্টার্ট করতে না পারাটা ডেফিনেটলি মানে লখনৌয়ের ম্যাচ হারের কিন্তু অন্যতম একটা কারণ। আর এরপর তো আমি বললামই ওই মানে প্রথম পাওয়ার প্লেটা ঠিকভাবে কাজে লাগাতে পারেনি না লখনৌ সুপার জায়ান্টস। প্রথম পাওয়ার প্লে ছ ওভারে মাত্র তারা তুলেছিল উনচল্লিশটা রান আর খুইয়েছিল তিনটা উইকেট। ওই যে আর কি টপ অর্ডারে তারা যে তিন তিনটা উইকেট খুইয়ে ফেললো, এইডেন মার্করম, তাদের ক্যাপ্টেন ঋষভ পান্ত আর ওই জায়গায় ওই মানে ডেঞ্জারাস ওপেনার মিচেল মার্শ, এই তিনটা বড় বড় উইকেট খোয়ানোর জন্যই পাওয়ার প্লে মানে ওই ফিল্ডিং রেস্ট্রিকশনটাকে ঠিকভাবে কাজে লাগাতে পারেনি ওই লখনৌ সুপার জায়ান্টস, যে কারণে তারা এক্সপেক্টেড যে স্কোর ছিল ওই জায়গায় আর কি ছ ওভারে তারা তো ওই জায়গায় মিনিমাম ষাট থেকে সত্তর রান তুলতোই, ওটা তারা তুললো ওই মাত্র উনচল্লিশ, মানে কুড়ি থেকে তিরিশটা রান তারা ওই জায়গায় কম করে ফেললো। এটাও ডেফিনেটলি আর কি দিন শেষে অনেক কস্টলি হয়ে গেছে, তো এটাও ডেফিনেটলি তাদের ম্যাচ হারের অন্যতম একটা কারণ।
আর এরপর ডেফিনেটলি কারণ হিসেবে আসবে ওই পাঞ্জাব কিংসের সেকেন্ড উইকেটে যে ঝোড়ো পার্টনারশিপটা হলো ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার আর প্রভ সিমরান সিংয়ের মধ্যে। এই পার্টনারশিপটা ওই জায়গায় আর কি তুলে ফেলেছিল মানে চুরাশিটা রান মাত্র চুয়াল্লিশ বল খেলে। আর ওই মানে পার্টনারশিপটার হাত ধরেই প্রথম দশ ওভারই পাঞ্জাব কিংস তুলে ফেললো একশো দশ। ওখানেই তো ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে গেছিলো লখনৌ সুপার জায়ান্টস, মানে শেষ দশ ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র বাষট্টি রান। তো প্রভ সিমরান সিংই বলতে গেলেন এক প্রকার মানে ওই মানে তাণ্ডবটা চালিয়ে বা ঝড়টা ওই জায়গায় আর কি বইয়ে দিয়েছিলেন এলএসজির বোলারদের উপর দিয়ে। তো এটাও ডেফিনেটলি মানে এলএসজির ম্যাচ হারের অন্যতম একটা কারণ আপনি হিসেবে তুলে ধরতেই পারেন। আর এরপর ডেফিনেটলি বলতে হবে ওই ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের একদম বলতে গেলে পারফেক্ট একটা ক্যাপ্টেন্স নক, বা বলতে পারলে একদম মানে বুদ্ধিদীপ্ত, একদম বলতে গেলে একদম মানে অধিনায়কোচিত একটা ইনিংস। ওই জায়গায় তিনি আর কি নাম্বার থ্রিতে ব্যাটিং করতে নেমেছিলেন, তখন পাঞ্জাবের স্কোরটা ছিল এক উইকেটে ছাব্বিশ। তো ওইখানে তিনি যে আর কি মানে ইনিংসটা খেললেন একেবারে প্রপার হোল্ডিং রোল প্লে করেছিলেন, যখন আবার সুযোগ পাচ্ছিলেন বড় শটও খেলছিলেন। প্রভ সিমরান সিংকে খুব ভালো একটা সাপোর্ট দিয়েছেন। আবার প্রভ সিমরান সিং আউট হয়ে যাওয়ার পর নেহাল ওয়াধেরার সাথেও তিনি একটা পার্টনারশিপ গড়ে তুলেছিলেন সাতষট্টি রানের। এই যে ওভারঅল যে আর কি ব্যাটিংয়ের রোলটা প্লে করলেন ওই জায়গায় ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, আর শেষে তিনি কিন্তু not out থেকে ছক্কা মেরেই দলকে জিতিয়েছেন। তো শ্রেয়াস আয়ারের এই রোলটা কিন্তু অবশ্যই পাঞ্জাব কিংসের ম্যাচ জেতার জন্য অন্যতম একটা বড় রিজন। আর এরপর আমার ডেফিনেটলি বলতে হবে ওই লখনৌ সুপার জায়ান্টসের বোলারদের বা পার্টিকুলারলি স্পিন বোলারদের আর কি চরম ব্যর্থতা। তো এই মানে একানা স্টেডিয়ামের উইকেটটা একটু আর কি স্পিন ফ্রেন্ডলি হয়ে থাকে, একটু আর কি স্টিকি টাইপের উইকেট, এটা আমরা সবাই জানি। সেই কারণে এলএসজি তাদের লাইন আপে তিন তিনজন স্পিনারকে নিয়ে আর কি একাদশটা সাজিয়েছিল। তো এই জায়গায় আমি বলবো ওই মানে তাদের লিডিং স্পিনার রবি বিষ্ণোই একেবারেই আর কি ফর্মের ধারে কাছে ছিলেন না, অকাতরে রান বিলিয়েছেন। তার ইকোনমিটা ছিল এই দিন ফোরটিন প্লাস, যেটা মানে অবিশ্বাস্য। রবি বিষ্ণোই এরকম বাজেভাবে বোলিং করবেন, এরকমভাবে যে একটা আড়ং ধোলাই খেয়ে যাবেন, এটা আর কি মানে বিশ্বাসযোগ্য নয়। তারপরেও আর কি তিনি যে ওই অকাতরে রান বিলিয়েছেন, একমাত্র দিগ্বেশ রাঠি ছাড়া ওই রবি বিষ্ণোই আর আরেক যে স্পিনার ছিলেন ওই মণিমারান সিদ্ধার্থ, এই দুই স্পিনারের আর কি চরম ব্যর্থতা ডেফিনেটলি কিন্তু এই মানে লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ হারের অন্যতম একটা কারণ। মানে বলতে গেলে ওই প্রভ সিমরান সিংয়ের কাছে তারা একেবারে মানে দুজনেই অসহায় হয়ে গেছিলেন। আর এরপর শার্দুল ঠাকুরের কথাও বলতে হবে। শার্দুল ঠাকুর আগের ম্যাচে দুর্ধর্ষ বোলিং করে তিনি প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জিতে নিয়েছিলেন, কিন্তু এই ম্যাচে তার বোলিংটা একেবারেই আপ টু the mark হয়নি। তিনিও তিন ওভারে উনচল্লিশটা রান বিলিয়ে পাঞ্জাবকে এই জায়গায় আর কি ম্যাচ জিততে অনেক আর কি সুবিধা করে দিয়েছেন, এটা বলতেই হবে। আর এরপর আমার লাস্ট পয়েন্ট হিসেবে ডেফিনেটলি তুলে ধরতেই হবে ওই লখনৌ ক্যাপ্টেন ঋষভ পান্তের একেবারেই আর কি ফর্মের ধারে কাছে না থাকা। একজন ক্যাপ্টেন যখন মানে দীর্ঘদিন ধরে রান পান না, এই নিয়ে টানা তিন ম্যাচ কিন্তু তিনি ফেল করলেন ব্যাট হাতে, আর সেই কারণে কিন্তু তিনি মানে অন the field যখন দলকে পরিচালনা করছেন সেই প্রপার কনফিডেন্সটা পাচ্ছেন না। তো ওই জায়গায় দেখা যাচ্ছে তার বোলিং চেঞ্জগুলো আর কি প্রপারলি হচ্ছে না, কিংবা ফিল্ড প্লেসমেন্টগুলো ঠিকঠাকভাবে তিনি করতে পারছেন না, তাদের গেম প্ল্যানের যে প্রপার এক্সিকিউশনের অভাব, মানে এটা একবারে বলতে গেলে ঋষভ পান্তের ক্যাপ্টেন্সিতে মানে প্রত্যেকটা মুহূর্তেই ফুটে উঠছিল। তো ডেফিনেটলি ক্যাপ্টেন ঋষভ পান্তের ফর্মে না থাকা বা তার ওই পুয়ার ক্যাপ্টেন্সি এই ম্যাচে আর কি এলএসজির হারের অন্যতম একটা বড় কারণ বলে আমি মনে করি। তো আমার কাছে মনে হয় এই রিজনগুলোর জন্যই পাঞ্জাব কিংসের কাছে লখনৌ সুপার জায়ান্টস এবারের আইপিএলে তাদের প্রথম আর কি হোম ম্যাচে বাইশ বল বাকি থাকতে আট উইকেটের বিশাল ব্যবধানে এই ম্যাচটা হেরে গেল। একমত হবেন আমার সাথে, নাকি আপনারা মনে করেন এলএসজির হারের পিছনে আরও অন্য কোনো কারণ ছিল এই ম্যাচে? কমেন্টে জানান।